সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই কেমন আছেন? গ্রাম ছাড়া এই রাঙা নদীর পায় আমার মন জোড়ায় রে। এই গ্রাম বাংলার আঁকা বাঁকা মেঠো পথে যখনই আমরা হেঁটে চলি, মনে পড়ে যায় শৈশবের সেই দিনগুলি। সত্যি এই মেঠো পথ, এই মাটির রাস্তা দিয়ে, নদীর পাড় দিয়ে, নদীর নদীর কোল ঘেঁষে, পাশে ধানের জমি, ধান ক্ষেত, তরমুজ ক্ষেত, এত এই যে এই যে দৃশ্য, এই অক্সিজেন, এই যে বাংলাদেশের আবহাওয়ায় যে এত ভালো কিছু আছে, তা সত্ত্বেও কেন আমরা New Zealand, Ireland, Scotland, Germany যেতে চাই? আপনি কি আপনার দেশটাকে এত ভালো করে দেখেছেন? দেখেননি তো? জেলেরা কেমন জাল ধরে, কেমন জাল টেনে সুন্দরভাবে সুন্দরভাবে মাছ মেরে নিয়ে আসছে বাড়িতে। বাহ! পুকুর পাড়ে বড় একটা বট গাছ, বড় একটা তেঁতুল গাছ, ছেলেরা ঝাঁপিয়ে পড়ছে, পরনে নেই কোনো কাপড়। মনে পড়ে সেই দিনগুলির কথা? আমার তো মনে পড়ে গেল স্মৃতিচারণ করতে গিয়ে। তো এইভাবে এই মেঠো পথ দিয়ে আপনারা যখন যাবেন জ্যোৎস্না রাতে, খুবই সুন্দর লাগবে। আর দিনের বেলায় এই দুপুর রোদে, টাকফাটা রোদে আরও চমৎকার। তবে হ্যাঁ, বৃষ্টির সময় কিন্তু এই পথ দিয়ে গেলে তখন আপনি বাহন নিয়ে আসতে পারবেন না, আপনাকে সেই খালি পায়ে আসতে হবে। তখন আরেকটি মজা, অন্যরকম একটা ফিল পাবেন। তো এই মেঠো পথ, এই মাটির রাস্তা কিন্তু বিলুপ্তের পথে। আমরা এখন মাটি লাগাতে চাই না, পায়ে কাদা লাগাতে চাই না, কর্দমাক্ত শরীর আমরা পছন্দ করি না। কিন্তু সৃষ্টিকর্তার কি অলৌকিক খেলা যে আমরা এই মাটিতেই আছে আমাদের অনেক অ্যান্টিসেপটিক বা আমাদের অ্যান্টিবায়োটিক, রোগ প্রতিরোধকারী অনেক বস্তু। আমরা যদি কাদামাটি মেখে অন্তত মাসে একদিন শুয়ে বসে থাকি বা কাদাতে এক ঘন্টা সময় ব্যয় করি, অনেক চর্মরোগ থেকে আমরা রক্ষা পাবো মহান ঈশ্বরের কৃপায়। তো এর জন্য আসলে আগেরকার দিনের মানুষ, আগের কালের মানুষেরা এত সুস্থ থাকতেন এবং এত ওষুধপত্র কম লাগতো। ঠিক তেমনি এক ছোট্ট একটি উদাহরণ দিলাম আপনাদের। আগে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার মানুষ হেঁটে যেত, এখন আমরা একশো ফিট রাস্তা হেঁটে যেতে চাই না, তাও আমাদের একটা সাইকেল লাগে, মোটর সাইকেল লাগে। তো এভাবেই আপনারা আমরা দিনগুলো পার করে এসেছি। আমাদের বাবা, ঠাকুর দাদা, আমাদের বংশ পরম্পরায় আমাদের যারা ছিলেন, আমাদের উত্তরসূরি, পূর্বসূরি,
আসলাম ভাই।
সবাই এভাবে জীবনটা অতিবাহিত করেছেন। তো আমাদের মহান ঈশ্বরের কৃপায় আমরা এভাবে সামনে দিনগুলো পার করব বলে আশা রাখছি।
হ্যাঁ,
তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, একটু জানাই আমারে।
আজকের মতো বিদায়।
আচ্ছা।
ও নদী রে তুই ভাঙলি নদী রে।